হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। রিশান অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, আমি সকাল থেকে বিকেল 3টে পর্যন্ত যা যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতেই পেলে, সকালে উঠে আমি বাসি ঘরটা আগে ঝাড়ু দিয়ে দিয়েছি, আর আমার ছেলেকে আগে খাইয়ে দিয়েছি, তারপর আমি একটু খেয়ে নিচ্ছি। আর আমি সকালে এটা খাচ্ছি ছাতু, ছাতু গুলে খাচ্ছি, তার কারণ সকালে উঠলে আমার প্রচণ্ড খিদে পেয়ে যায়, সে কারণে আগে খেয়ে নিলাম। তারপরে যাব আমার ঈশানের খাবার বানাতে। ওকে হরলিক্স খাইয়ে দিয়েছি, এবার ওর চাল ডাল খাওয়ানোর পালা। তো চাল ডাল আমি রান্না করার আগে ওর হাঁড়ি, যে ছোটো হাঁড়িতে রান্না করি সেটা আগে ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমাদের সকালে একবারে আমরা রান্না করেছি, দুপুরে রান্না করব না। তার কারণ হচ্ছে আমাদের পাশের বাড়ি এক ঠাকুমা আছে, ওনাদের বাড়ি আজকে কীর্তন হবে, আমরা সেখানেই যাব, সেখানেই খাওয়া দাওয়া হবে আর রান্না করব রাত্রে, দুপুরে আমাদের রান্না করবো না বাড়িতে। তো তোমরা দেখো আকাশের পরিস্থিতিটা প্রচণ্ড খারাপ আজকে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড খারাপ আকাশের পরিস্থিতি। তো দেখো আমি রিশানের খাবার বানানোর জন্য সব কিছু রেডি করছি। ছোটো হাঁড়িটায় জল দিয়ে দিলাম, এবার ওর চাল ডাল যে গুঁড়ি করা সেটা দিয়ে দেবো। তো দেখো আমার এটা ওর খাবারটা গোলানো হয়ে গেছে, এবার আমি গ্যাসে দিয়ে দেবো। দেখো অনেকটা হয়ে এসেছে, আর একটু জাল দিয়ে নামিয়ে দেবো। তো সকালবেলায় আমি বসে গেছি, সবার খাওয়া হয়ে গেছিলো, আমি শুধু খাইনি। তো আমি সকালবেলা কালকের ভাত ছিল, সেই ভাত, পান্তা ভাত, আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ নিয়ে বসে গেছি খেতে। তাড়াতাড়ি করে খেয়ে বাসনগুলো মেজে স্নান করে আবার ওই ঠাকুমাদের বাড়ি যেতে হবে। তো দেখো আমার বাসনগুলো আমি মেজে নিচ্ছি একা।
বলতে না বলতেই বৃষ্টি চালু হয়ে গেছে। তোমাদের বললাম না যে আকাশের পরিস্থিতিটা দেখো প্রচণ্ড খারাপ, দেখো কী অবস্থা। আর ঠাকুমাদের বাড়িতে যাওয়ার আগে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল, বাড়ির সামনে পুরো কাদা হয়ে গেল। আর হালকা হাওয়া ছেড়েছিল, বাট ঝড় হয়নি। দেখো হালকা হালকা হাওয়া দিচ্ছে আর বৃষ্টি পড়ছে। আর বৃষ্টি পড়লে না আমাদের বাড়ির সামনেটাই জল বেঁধে যায়, কাদা হয়ে যায়। সেই জন্য সাইডে আমাদের আর একটা রাস্তা আছে, আমরা সেখান দিয়ে যা আসা করি। দেখো এখানে জল বেঁধে যায় আমাদের, যদি কিছুক্ষণ বৃষ্টি, 5 মিনিটও বৃষ্টি হয় না, তাও জল বেঁধে যায় আমাদের এখানে। তো আমরা বলতে বলতে মা ছেলেতে বেরিয়ে পড়েছি রেডি হয়ে ঠাকুমাদের বাড়ি যাওয়ার জন্য। দেখো আমি আর ঈশান রেডি হয়ে যাচ্ছি। ওখানে গিয়ে তোমাদের সাথে সব শেয়ার করব। আর ওরা খুব সুন্দর গান করছিল, আমি খুব একটা গান শুনি না, তবুও ভালো লাগলো।
রত্ন সিংহাসন
বসিতে আসন দিল রত্ন সিংহাসন।
সুবাসিত জলে প্রভু দোহায় চরণ।
হরে হরে সুবাসিত জলে প্রভু দোয়াল চরণ।
গন্ধ পুষ্প পাহাদিতে প্রভু।
হরি বল হরি বল বলে হেরিয়া বদন।
এবার ঘিতেতে মাখিয়া অন্ন দিলেন থালি বাড়ি।
ঘিতেতে মাখিয়া অন্ন দিলেন থালি বাড়ি।
তাহার উপরে দিল তুলসী মঞ্জুরি।
তাহার উপরে দিল তুলসী মঞ্জুরি।
আর রসকতা ভাজি বিবিধ ব্যঞ্জনা।
আর রসকতা ভাজি বিবিধ ব্যঞ্জন।
রেখে দিলেন থরে থরে করিয়া যতন।
রেখে দিলেন থরে থরে করিয়া যতন।
আরে দধি দুগ্ধ ঘৃত ছানা আর লুচি পুরি।
দধি দুগ্ধ ঘৃত ছানা আর লুচি পুরি।
সবার উপরে দিল তুলসী মঞ্জুরি।
সবার উপরে দিল তুলসী মঞ্জুরি।
এবার সুবর্ণ গ্লাসেতে দিল সুবাসিত জল।
তো বন্ধুরা, আমরা কীর্তন শুনে এখন বাড়ি যাচ্ছি। রিশানের খিদে পেয়ে গেছে, রিশানকে একটু খাইয়ে দেবো, খাইয়ে তারপর আবার যাব। তো রিশানকে খাইয়ে দিয়ে আবার যাব আমরা। দেখো এই ঠাকুমাদের বাড়িতে লজ্জাপতি গাছ হয়েছিল, আর এই লজ্জাপতি গাছে নাড়া দিতে আমার খুবই ভালো লাগে। দেখো নাড়া দিচ্ছে আর কীভাবে শুয়ে পড়ছে সব গাছগুলো, আমার খুবই ভালো লাগে। সেই জন্য আমি একটু ওদের সাথে খেলে নিচ্ছিলাম। তো বলতে না বলতেই খেতে বসে গেছি। আর প্রচণ্ড ভিড় হয়েছিল খাবার ওখানে, কারণ অনেক লোক হয়েছিল। তো খাবারটা পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আমি বলে দিচ্ছি মুখে। আজকে এই ঠাকুমাদের বাড়িতে খেতে দিয়েছিল ভাত, ডাল, আলু পটলের তরকারি, একটা ঘ্যাট, আর দিয়েছিল চাটনি পাপড়। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।